নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে দীঘা, একেবারে চূড়ান্ত প্রস্তুতি পর্ব সেখানে চলছে। আপনারা জানেন যে গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন দীঘায়। 15 দিন বন্ধ থাকার পর খুলল দীঘার জগন্নাথ ধাম। আপনাদের মনে থাকবে 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছিল। উদ্বোধনের পর প্রথম রথযাত্রার অনুষ্ঠান আগামীকাল। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং সেখানে তদারকিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রস্তুতি চলছে এবং ব্যবস্থাপনা এবং ভিড় নিয়ন্ত্রণে কি কি ব্যবস্থা নেওয়া হবে তারও কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। আগামীকাল রথযাত্রা এবং সেই উপলক্ষে সেজে উঠেছে দীঘা। দীঘায় গড়াবে রথের চাকা। রথের চাকা গড়ানোর আগে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে দীঘার জগন্নাথ ধামে। 15 দিন বন্ধ থাকার পর খুলল দীঘার জগন্নাথ ধাম। কাল রথের রশি টেনে সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সেখানে তদারকি চলছে, কিভাবে ভিড় নিয়ন্ত্রণ করা হবে। ইতিমধ্যেই পর্যটকদের ভিড় জমেছে, পর্যটকরা আসতে শুরু করেছেন দীঘায়। আগামীকাল প্রথম রথযাত্রা অনুষ্ঠান, উদ্বোধনের পর প্রথম রথযাত্রা দীঘায়। রথযাত্রা উপলক্ষে সেজে উঠছে দীঘা। ইতিমধ্যে গতকালই আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন দীঘায়। গড়াবে এবার রথের চাকা। রথের চাকা গড়ানোর আগেই চূড়ান্ত প্রস্তুতি পর্ব চলছে দীঘায়। ভিড় জমেছে পর্যটকদের। রথের রশি টেনে সূচনা করবেন মুখ্যমন্ত্রী।
যে সিকোয়েন্সে যাওয়ার আছে,
একটা এ থেকে যাবে, ওই দুইটা পর পর বেরিয়ে গেল, তারপরে থার্ডটা যদি
হ্যাঁ,
কিন্তু ও ওই অ্যারেঞ্জমেন্টে থেকে যাবে, ও পিছনে না আনতে পারবো না।
বেরোনোর সময় আবার জগন্নাথ আসতেই আসবেন তো।
কেন ম্যাডাম, এটা যে হচ্ছে না, এটা একবার স্টার্ট করে দিচ্ছি।
তুমি তো সোজা করে রেখে দিচ্ছ, তোমাকে তো টার্ন করতে হচ্ছে না তখন।
হ্যাঁ ম্যাডাম, না টার্ন করতে হচ্ছে না, কিন্তু একটু অ্যালাইন করা যাচ্ছে না, সেই হিসাবে রেখে দেবো ম্যাডাম।
মানে মাঝখানে রোডের মাঝখানে থাকছে না সাইডে।
এখন আমি বুঝে গেছি আপনার যেটা আছে, যেটা দেরি হবে।
দেখো দেখো দেখো, আবার বলছো, এই যে তিনটে জায়গা, এতটা স্পেস তোমার লাগবে না। এটা হচ্ছে আগে তুমি রাস্তার মধ্যেখানে রেখে দাও জগন্নাথ, ঠিক আছে?
ঠিক জগন্নাথ, ঠিক দুটাকে আগে রেখে দাও, একটু আগে
এবার তুমি এই দুটোকে একটু আগে,
এখানে রাখলাম আর এটা এখানে রাখলাম, ঠিকই আছে,
ঠিক আছে, জায়গা কমে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
এবার তুমি যখন রথ যাবে একটা একটা করে যাবে, এই গেল আগে, এই গেল পরে, হ্যাঁ জগন্নাথ লাস্ট।
তারপরে এটা এরপরে যাবে
একটাই ম্যাডাম ছোট কি অ্যাটলিস্ট চওড়া 20-21 ফুট আছে, এই রাস্তা 33 ফিট আছে, তো 40 ফিট হয়ে গেল, 7 ফিট কমে গেল।
হ্যাঁ বলো। ওরে বাবা, এটা হয়ে যাবে
আমরা করে দেবো। এখন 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 আছে, এখন অ্যালাইনমেন্ট যেটা আছে, সে প্রথম অ্যালাইনমেন্ট যেটা করবো সেটাই রাখতে হবে। ম্যাডাম ওটা
রাত্রিতে লাগাবো
ম্যাডাম আপনার রাতে লাগাবো তো বেস্ট পসিবল আছে সেটা।
আজকে সেটিং করবো আমাদের পারমিউটেশন কম্বিনেশন যেটা।
এটাই তো জগন্নাথটা থাকবে মাঝখান থেকে দেখা যাবে।
আপনি জগন্নাথের সামনে আরতি করবেন, তখন সবাই দেখতে পায় ওখান থেকে। বেস্ট এটা। ও সামনে ওরা দুজন থাকবে।
আমি কি বলছি, সেটা একজন গেলেই হবে, শুধু গ্যাপ রাখবে যেটা বলরাম সুভদ্রার মধ্যে একজন যেতে পারবে।
ব্যাস ব্যাস
জাস্ট আমি গেলাম, আর ওপরে ইস্কনে যারা থাকলো তারা থাকলো, পুরোহিত দুজন থাকলো, ঠিক আছে? ব্যাস হয়ে গেল।
আমরা
বলরাম সুভদ্রা আগে ওই রাস্তায় ভাবে করবো।
ও তারপরে তিনটেই থাকবে, তিনটেই।
চলো তোমার যাবে ওইদিকে।
ইতিমধ্যে আপনারা জানেন যে দীঘায় কি কি ব্যবস্থাপনা করা হচ্ছে, ভিড় নিয়ন্ত্রণে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, সমস্তটা তদারকিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো আপনাদের।
ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে। ঠিক 2:30-তে রথ স্টার্ট করবে, কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশনে আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র 0.75 কিলোমিটার মাসির বাড়ি যাওয়ার। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি। আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে দীঘার জগন্নাথ ধামের এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়। আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি।
আপনাদের শোনালাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। গতকালই তিনি পৌঁছে গিয়েছেন। ইতিমধ্যে দীঘায় সমস্ত রকম দিক থেকে জগন্নাথ ধামের যে রথযাত্রার অনুষ্ঠান আগামীকাল, তাতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই পুরো বিষয়টাই কিন্তু তদারকিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামীকাল রথযাত্রা, 30শে এপ্রিল উদ্বোধন হয়েছিল দীঘার জগন্নাথ ধামের এবং তারপরেই প্রথম রথযাত্রা দীঘায়। পর্যটকরা ভিড় জমাতে শুরু করেছেন ইতিমধ্যেই দীঘায়। রথের রশি টেনে সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল। 15 দিন বন্ধ থাকার পর দীঘার জগন্নাথ ধাম খুলে গিয়েছে। কাল প্রথম রথযাত্রা দীঘার জগন্নাথ ধামে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, সেজে উঠেছে দীঘা রথযাত্রা উপলক্ষে।